পুঁই শাক আমাদের দেশের জনপ্রিয়, সুস্বাদু ও পুষ্টিকর একটি শাক। সবজি বাজারে প্রায় সারা বছরই পুঁই শাকের দেখা পাওয়া যায়। এই শাক নানাভাবে রান্না বা ভাজি করে খাওয়া যায়। ইলিশ পুঁই শাক ও চিংড়ি পুঁই অনেকের অতি প্রিয় তরকারি। সবুজ ও লাল এই দুই রঙের হয়ে থাকে পুঁই শাক। পুঁই শাকে রয়েছে প্রচুর ভিটামিন বি, ভিটামিন সি ও ভিটামিন এ। পাশাপাশি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন আছে। নানা ধরনের ভিটামিন সমৃদ্ধ এই শাকটি একদিকে যেমন বহুবিধ রোগ প্রতিরোধ সাহায্য করে, অন্যদিকে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সহজলভ্য বলে এই শাক কম বেশি সবার কাছে প্রিয়। পুঁইশাকের পুষ্টিগুণের কারণে ব্যাপক গ্রহণযোগ্যতাও রয়েছে। আসুন এবার জেনে নেই পুঁইশাকের উপকারিতা সম্পর্কে। কথায় বলে, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। স্বাস্থ্য সুরক্ষায় এর রয়েছে অনেক পুষ্টিগুণ। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণ আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, দেহের বজ্র সুষ্ঠুভাবে বাইরে যেতে সাহায্য করে। পুঁইশাকে বিদ্যমান ভিটামিন এ এবং ভিটামিন সি, যা ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সেই সাথে চুলকে মজবুত রাখে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফিস্টুলা ও হেমোরয়েড হওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। পুঁইশাকের প্রচুর পরিমাণ আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। যারা ব্রণের সমস্যায় ভোগেন, তাদের জন্য পুঁইশাক খুব ভালো। পুষ্টিগুণ বেশি থাকায় এই শাক রোগ প্রতিরোধ বেশ কাজ করে থাকে। পুঁইশাক দেহ থেকে কঠিনভাবে বজ্র নিষ্কাশন করে, বদহজম, গ্যাস, অ্যাসিডিটিস সহ নানা সমস্যা দূর করে। পুঁইশাকের আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি।